হ্যাঁ, মোলাসেস যেটা আপনারা যদি আপনি 1 টাকা ব্যয় করেন তাহলে 5 টাকা গরুর মাংস বৃদ্ধি পাবে।
ইউরিয়া মনে আছে, হ্যাঁ।
হ্যাঁ, প্রথমে সিস্টেম হলো যদি আপনি 10 কেজি যদি খড় ব্যবহার করেন সেক্ষেত্রে পানি দিতে হবে আপনার 5 লিটার।
5 লিটার।
আর তার সাথে এই যে চিটা গুড় যেটা বলা হয়, আমরা বাংলা বলি লালি গুড়, এটা ব্যবহার করতে হবে 2.5 কেজি।
তো আজকে আপনি কত কেজির ইয়া বানাবেন?
তা আমি আজকে করবো টোটাল হলো 5 কেজি
মানে
খড় হলো 5 কেজি,
তাহলে
খড় হলো 5 কেজি,
5 কেজি। আর যদি আমি খড় 5 কেজি নেই তাহলে সেক্ষেত্রে আমাকে প্রথমে পানি নিতে হবে, পানি নিতে হবে 2.5 কেজি, তার অর্ধেক, 5 কেজির অর্ধেক
পানি কতটুক?
2.5 কেজি,
2.5 কেজি।
2.5 কেজি। এটা আমার মাপা আছে, মাপ দিয়ে নিচ্ছি মগটা, এটা 1 লিটার করে থাকে, এই জন্য আর দ্বিতীয় মাপার কোনো প্রয়োজন নাই।
মানে খড় যতগুলো দিবেন তার অর্ধেক দিতে হবে পানি,
অর্ধেক পানি, তাহলে হলো আমরা এই যে 2.5 কেজি,
এই 2.5 লিটার।
হ্যাঁ 2.5 লিটার আমরা দিলাম। এখন 2.5 লিটার, সেক্ষেত্রে যদি আমি 10 কেজি খড় নেই সেক্ষেত্রে আমাকে ইউরিয়া সার, এই ইউরিয়া সার পরিমাপ মতো দিতে হবে 250 গ্রাম থেকে 300 গ্রাম পর্যন্ত, সর্বোচ্চ 300 গ্রাম।
এর বেশি দেওয়া যাবে না।
এর বেশি যদি আপনি দেন তাহলে সেক্ষেত্রে গরুর ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর
মানে এখন কয়শো গ্রাম দিবেন?
আমি যেহেতু এখন 5 কেজি তৈরি করতেছি সেক্ষেত্রে আমার তাহলে পড়তেছে আপনার 125 গ্রাম,
মানে 10 কেজির জন্য হচ্ছে 250 গ্রাম নাকি?
250 গ্রাম, তাহলে তার অর্ধেক
অর্ধেক, 5 কেজির দাম ইয়া হচ্ছে 125 গ্রাম।
25 গ্রাম।
125 গ্রাম 5 কেজির জন্য।
হ্যাঁ, হয়তো বা 130 গ্রাম পর্যন্ত নিতে পারেন। আমার এই যেখানে চিহ্ন করা আছে খেতে দেই, এই যেটা, এই যেখানে আমার মাপ দেওয়া আছে 120
একদম ইউরিয়া সার যেটা আমরা খেতে দিই, তাই না?
জি,
গ্রাম।
অনেকে আছে নতুন, তারা ভাববে যে হয়তো কোনো ক্ষতি হবে। এটা কোনো ক্ষতি হয় কি কোনো?
ক্ষতি হলো কি, যদি আপনি ইউরিয়া সারের পরিমাণটা যদি বেশি দিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনার গরুর ফুড পয়জন হওয়ার সম্ভাবনা থাকে। এই হিসাবটা একটু মনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার সবচেয়ে বড় উপকার হতো যদি আপনি এখানে 1 টাকা খরচ করেন এর পিছনে, তাহলে আপনার 5 টাকার মাংস উৎপাদন হবে।
মোলাসেসের উপকারিতা এটাই,
এইটাই, যদি আপনি 1 টাকা খরচ করেন তাহলে সেক্ষেত্রে আপনি 5 টাকার বেনিফিট পাবেন, তাহলে আপনার 4 টাকা লাভ থাকবে।
5 টাকা বেনিফিট পাবে,
আর এই মোলাসেসটা হলো আপনার কাঁচা ঘাস, যেটা সেই কাঁচা ঘাসের বিকল্প হিসাবে এই মোলাসেসটা আপনি খাওয়াতে পারেন।
ব্যবহার করা হয়।
হ্যাঁ, এক্ষেত্রে চিটা গুঁড়া আমি এটা দিব আপনার, হ্যাঁ নিয়ম হলো 2.5 কেজি।
তারপরে চিটাগুড়,
তা আমি যেহেতু 5 কেজি তৈরি করতেছি সেটা দিব আমি এখন 1 কেজি 1.25 কেজির মতো আমি দেবো। তো আমি যদি 1.25 কেজি, হ্যাঁ তাহলে আমি 1.25 কেজি যদি দিতে যাই, সেটা আমরা যেখানে যে আমি ওজন দিয়ে নিছি, আমি যেখানে মাপ দিয়ে নিছি, হ্যাঁ সেই অনুযায়ী আমি ঢেলে দিচ্ছি।
মানে 10 কেজির জন্য 2.5 কেজি।
মানে এটা তো ইয়া দেওয়া, মাপ দাগ দেওয়া আছে আপনার মগে না?
দাগ দেওয়া আছে, হ্যাঁ বারবার মাপ দেওয়ার সাথে বাস হয়ে গেছে।
এটা কি বেশি বা কম হইলে কোনো সমস্যা আছে?
না, এটির ক্ষেত্রে চিটাগুড়ের ক্ষেত্রে শুধু আপনার ওই সারটা একটু লক্ষ্য রাখতে হবে, ইউরিয়া সারটা।
ও, ইউরিয়া সার।
সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে ইউরিয়া সারটা। নালিগুলো কম বেশি হলেও অসুবিধা নাই,
এটা কতক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে?
এটা না, আপনি এখন এটা ভালোভাবে এখন মিশাতে হবে, আসলে ভিজিয়ে রাখা না, এটার জন্য মিক্সারটা ভালোভাবে পানির সাথে একদম মিক্সড করতে হবে।
পাত্রটা যেহেতু ছোট হয়ে গেছে, এখানে মেপে নেওয়া হচ্ছে। মেপে নেওয়ার পরে আরেকটা বড় পাত্রতে ঢালা হলো। তো এটা কিভাবে মিক্সার করতে হয়, মিক্সার করলে কীরকম করে করতে হয়, এটাও আপনাদের জানতে হবে, বুঝতে হবে।
ভালো করে মিক্সড করে নিতে হবে।
খড় কাটানোর নিয়ম হলো 4 ইঞ্চি করে করে, হ্যাঁ 4 ইঞ্চি করে কেটে নিতে হবে।
মানে 4 ইঞ্চি আছে না এগুলো?
আর যেহেতু আমি প্রথমে মাপ দিয়ে নিচ্ছি 5 কেজি, তারপর বস্তা তোলার পর দেখি যে 5 কেজি একটা ইউরিয়া সারের বস্তার মধ্যে ভালোভাবে হ্যাঁ শক্ত করে দিলে এটা 5 কেজি হয়ে যায়।
একবার মাপা হয়েছে, আর মাপা হয় নাই।
না না, 5 কেজি মাপ আনি, তারপর বস্তার মধ্যে তুলে দেখছি
আচ্ছা আচ্ছা,
এটা 5 কেজি।
হ্যাঁ 5 কেজি হয়, এইভাবে তুলছি।
দিয়ে দেওয়া হচ্ছে। তারপর যে মেডিসিনটা তৈরি করা হইলো নালিগুলো এবং ইউরিয়া সার দিয়ে, সেটা সুন্দর করে ছিটিয়ে দেওয়া হবে, তারপর মিক্স করা হবে। তো সাথেই থাকেন, দেখেন কিভাবে হয়।
তো দর্শক, এখানে কিন্তু খড়গুলো মাপা নেওয়া হয়েছে, মেপে নেওয়া হয়েছে 5 কেজি।
ফ্লাশ কিন্তু কিরকম হয়। হ্যাঁ, এই যে দেখছেন, ফ্লাশে ফ্লাশ
তো এটা এখন ভালো করে ছিটিয়ে দেওয়া হচ্ছে, মানে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ক্লিয়ার।
এখন মিক্স করা হবে।
এর ভিতর কিন্তু বাতাস তো দেওয়া যাবে না, যাতে হ্যাঁ এর ভিতরে যখন মোলাসেসগুলো তৈরি করা হতো, হয়তো বা ড্রাম অথবা পলিথিনের বস্তা, যে কোনো জিনিসের মধ্যে দিয়ে ভালোভাবে ঢেকে রাখতে হবে, যাতে তার মধ্যে কোনো বাতাস না ঢোকে।
বাতাস ঢুকতে দেওয়া যাবে না,
বাহিরে আলো বাতাস নাকি?
না বা আলো বাতাস বলতে বাতাসটা যাতে না যায়, বাতাস গেলে তাহলে আপনার সেটা মোলাসেসটা আর গরু খাওয়ানো যাবে না।
ও
মানে কার্যকর হবে না এবং ওটা খাওয়াইও যাবে না, ফালাই দিতে হবে।
না, মুখটা খড়গুলো ভালোভাবে বিছিয়ে নিলাম। আমরা 5 কেজি আমরা 3টে স্তরে করে নেব, যাতে এই আপনার চিটা গুড় এবং যে পানিতে মিশেছে সেটা যেন খড়ের সাথে ভালোভাবে মিশে, সেখানে আমরা 3টে স্তরে ভাগ করে নেব। প্রথমে স্তরে প্রথমে আমরা কারো বাড়িতে যদি ঝর্ণা থাকে, ঝর্ণার মধ্যে দিয়ে দিলে সবচেয়ে বেটার হয়, ভালো।
জি।
আর যদি ঝর্ণা না থাকে তাহলে বিকল্প হিসাবে আপনার হাত দিয়ে এই সিস্টেম করে ছিটিয়ে ছিটিয়ে দিতে পারবেন। প্রথম স্তরে আবার এর উপরে আবার এগুলো ভালোভাবে ই করতে হবে, হ্যাঁ ভাগ করে নিলাম যাতে খড়গুলো ভালোভাবে ভিজে।
এরপরে কি মানে 3টা স্তর ভাগ করে নিছেন না ভালোভাবে? ও,
তো দর্শক, তিনটা স্তর ভাগ করে নেবেন আপনারা। প্রথম স্তরে দেওয়া হলো এবং আবার দ্বিতীয় স্তর দেওয়া হচ্ছে খড়গুলো, যাতে ভালোভাবে মিক্সার হয়, ভালোভাবে পানিটা যেন মিক্স হয়,
এটা হলো দ্বিতীয় স্তর।
দ্বিতীয় স্তরে এখন সেটা করে দেওয়া হচ্ছে, তাই না?
এখন হচ্ছে 3 নম্বর স্তর নাকি
মানে সর্বশেষ স্তর, তাই না?
সর্বশেষ স্তর।
এই পানিটা যেন সব জায়গায় মিশ্রিত হয়, সব জায়গায় যেন পড়ে,
হ্যাঁ, প্রতিটা খড়ের গায়ে যেন লাগে।
গায়ে যেন লাগে। এখন তৃতীয় স্তরে এই পানিগুলো ছিটানো হবে। দেখুন
এখন আমাদের সবগুলো একসাথে মাখিয়ে দিতে হবে, যাতে প্রতিটা খড়ের গায়ে এই চিটা নালিগুলা মিক্সড হয়ে যায়। আমরা এইভাবে,
তো দর্শক, শুধু আপনারা দেখলেই হবে না, আপনারা খেয়াল রাখবেন যে কিভাবে তৈরি করতে হয়, ভুল করা যাবে না।
এভাবে ইয়া করে মিক্সড করে, হ্যাঁ, তারপর শুধু পলিথিন দিয়ে মোবাইলে রাখতে হবে, তাই না? কয় ঘন্টা রাখতে হবে?
হ্যাঁ, এটা হলো যে আপনার আধা ঘন্টা রাখতে হবে বা 1 ঘন্টা, তারপর থেকে আপনি গরুকে খাওয়াতে শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর একদিন মোলাসেস আপনি সর্বোচ্চ 3 দিন পর্যন্ত রাখতে পারবেন না।
এর বেশি রাখা যাবে না। আচ্ছা আচ্ছা, এই মোলাসেস তৈরি করার পর কমপক্ষে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রাখতে হবে, রাখার পর খাওয়া উপযোগী হবে।
হ্যাঁ, খাওয়ার উপযোগী।
এটা যদি পরিমাণে গরুকে বেশি দেওয়া হয় সমস্যা নাই?
না না, গরু যতটুকু পরিমাণ সে একাই খাবে, জোর করে খাওয়ানোর প্রয়োজন নাই। আর প্রথমে যারা খাওয়ানো শুরু করবেন তারা অল্প অল্প করে, যেমন আজকে মনে করুন 1 কেজি খাওয়ালেন, কালকে 2 কেজি, আস্তে আস্তে বাড়াবেন।
হুম। ও আচ্ছা।
মনে করেন যে না, প্রথম অবস্থায় খাবে কিন্তু গরুকে এত তাড়াতাড়ি এত বেশি খাওয়ানো যাবে না।
অনেকের আছে নতুন অবস্থায় খাইতে চাবো না,
আস্তে আস্তে যখন অভ্যাস হয়ে যাবে তখন আপনি গরুকে পর্যাপ্ত পরিমাণ খাওয়াতে পারবেন, সমস্যা হবে না।
হুম। এটা তো যে কোনো গরুকে খাওয়ানো যায় না?
যে কোনো গরু আপনি যদি গাভী গরুকে খাওয়ান, যদি আপনি যে গরুগুলা যদি 1 কেজি করে দুধ হচ্ছে, যদি আপনি ইউরিয়া মোলাসেস খাওয়ান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার গাভীটা 2 কেজি পর্যন্ত দুধ দেবে, দুধ বাড়বে।
হুম। দুধও বাড়বে না? এবং মাংস তো বৃদ্ধি হয় এটা দিলে।
হ্যাঁ, এটা তো প্রত্যেকটা মাংসটা হলো যদি আপনি এর পিছনে 1 টাকা খরচ করেন তাহলে 5 টাকার মাংস আসবে, আপনার 4 টাকা লাভ থাকবে।
ওহো, ঠিক আছে।
দেখুন দর্শক কিভাবে মিশ্রিত করতে হয়। একদম মিশ্রণ করার পর এটাকে রেখে দিতে হবে কমপক্ষে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, তারপরে খাওয়ার উপযোগী, তারপরে আপনি গরুকে খাওয়াতে পারবেন। সুন্দর করে মিক্স করতে হবে।
বাবা,
দেখুন দর্শক কিভাবে ঢেকে রাখতে হয় পলিথিন কাগজগুলো।
ড্রাম হইলে এটা যদি পরে মিক্স করার পরে ড্রামে ঢুকায় তাহলে তো কোনো সমস্যা নাই না?
যাতে বাতাস না ঢুকে। না না না, তাহলে ওটা সবচেয়ে ভালো হয়।
ও
ড্রামে রাখলে আরো ভালো হয়, এক কথায় যেন বাতাস না লাগে।
শেষ।
না, তারপর খাওয়ার নিয়মটা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বাবা দেখি,
কত সুন্দরভাবে প্রসেস করে রাখলো যাতে কোনো বাতাস সেখানে না ঢুকতে পারে। এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে।
ভুট্টার গুঁড়া আর ধানের ভুসি এক জায়গায় করে ওটা পানি খাওয়াচ্ছি। আর সাথে খড়ের পরিবর্তে খড়ের সাথে শুধু খড় না দিয়ে আমি এই যে মোলাসেস করে, হ্যাঁ, শুধু খড় খাওয়াচ্ছি, আর তেমন কিছু আর খাওয়াচ্ছি না এগুলো। কারণ হলো যে আমার মোলাসেসে যথেষ্ট পরিমাণে কাজ করতেছে। যেহেতু মোলাসেস যথেষ্ট করতেছে, তাই আদার্স আমি কোনো ফিড বা আদার্স অন্য কিছু ওইরকম কিছু ব্যবহার করতেছি না। আমি মোলাসেসে প্রচুর কার্যকরিতা পাচ্ছি। হ্যাঁ, ইনশাআল্লাহ আমি আশা করবো আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন বা তারা সবাই আমি পরামর্শ দেবো যাতে আপনারা মোলাসেস করে খাওয়াবেন।
আপনি কি এই গরুটা ছোটবেলা থেকে মোলাসেস দিয়েই এই পর্যন্ত পালতেছেন নাকি?
না, আমি এটা মনে করেন যে মোলাসেসটা প্রথমে অল্প অল্প করে খাওয়াচ্ছি, তারপর আস্তে আস্তে বেশি করে খাওয়ালাম। আর এটা আমি 3 মাস হলো খাওয়াচ্ছি।
3 মাস থেকে না?
হুম হুম
এটা টার্গেট কি আছে রোজার ঈদেই?
হ্যাঁ, রোজার ঈদের মধ্যে আমি ছেড়ে দেবো বিধায় আমি 3 মাস ধরে মোলাসেসটাই খাওয়াচ্ছি শুধু।
এর আগে যত গরু পালছিলেন ওইগুলো কি কি আপনি মোলাসেস দিয়ে ইয়া করছিলেন?
না, এর আগে আমি তখন আমি মোলাসেস সম্পর্কে তেমন আইডিয়া ছিল, তো তবুও আমার বলতাম যে এটা কাজ হবে কি হবে না। না, আমি দ্বিধাদ্বন্দ্ব থেকে এলাকার মানুষের অনেকের কাছে পরামর্শ নিয়েছি, তারা ফিট বা বিভিন্ন ধরনের ওষুধের কথা বলছিল, ওগুলো খাওয়াচ্ছে, তাতে আমার খরচের পরিমাণ বেড়ে গেছিলো।
জি,
যে পরিমাণ বেড়ে যাচ্ছিলো তাতে আমি হিসাব করে দেখছি আমার যে পরিমাণ খরচ হয়েছে সে পরিমাণ লাভ হয়নি।
লাভ হয় না।
পরবর্তীতে আমি চেষ্টা করলাম দেখি যে মোলাসেসের দিকে যাই, অন্যরকম কিছু করা যায় কিনা, খরচ কমানো যায় কিনা।
জি।
আমি দেখা যাচ্ছে যে 55 টাকা দিয়ে যদি আমি 1 কেজি চিটা গুড় কিনি, তাতে দেখা যাচ্ছে 5 কেজির মতো আমি করতে পারছি। 5 কেজি দিয়ে আমি প্রায় একদিন বা 2 দিন খাওয়াতে পারতেছি, 2 দিন খাওয়াতে পারতেছি। আর আমি যদি এই গরুটাকে যদি আমি এখন 2 কেজি ফিড দিতে যাই, তাহলে প্রতি ফিটের পরিমাণ দাম এখন বর্তমানে 60 টাকা করে, যেটা আড়িয়া গরুর জন্য, তাহলে দিনে 120 টাকা লাগতেছে।
120 টাকা।
তাহলে আমার 120 টাকা দিন যাচ্ছে, আর আমি 55 টাকা দিয়েই 2 দিন নিতে পারতেছি।
জি। 2 দিন, 2 দিন নিতে পারতেছেন।
তাহলে সেক্ষেত্রে আমার খরচটা অনেক কমে গেছে এবং গরুর বৃদ্ধিও আগের চেয়ে ইনশাল্লাহ মাংস বৃদ্ধি পাইছে অনেকটা বেশি।
জি। অনেকটা।
যেটা আমি ফিড খাওয়াইলে তার চেয়ে বেশি পাচ্ছি, ফিডের চেয়েও আমি মোলাসেসে বেশি মাংস পেয়েছি। আর এই গরু মোলাসেস খাওয়ার নিয়মটা হলো যে আপনি যখন গরুকে যখন পানি খাওয়াবেন, পানি খাওয়ার 1 ঘন্টা আগে থেকেই ওটা খাওয়ানো বন্ধ করতে হবে।
মানে পানি যখন দিবেন তার এক, জি,
তার 1 ঘন্টা আগে থেকে খাওয়ানো যাবে না, এবং পানি খাওয়ানোর 1 ঘন্টা পর থেকে খাওয়াতে হবে।
পানি খাওয়ার 1 ঘন্টা আগে এবং পানি খাওয়ার 1 ঘন্টা পরে মূলা সেচটা দিতে হবে।
পরে 1 ঘন্টা পরে থেকে এটা খাওয়াতে হবে। যদি পানি সহ যদি একসাথে খাওয়ান, এটা সতর্ক রাখতে হবে, তাহলে কিন্তু আপনার গরুর ফুড পয়জন হতে পারে। আর ফুড পয়জন হলে পুরো আপনার গরুর সমস্যা হতে পারে, এটা আপনার সতর্ক রাখতে হবে।
ও।
দেওয়া হয় কি দানাদার খাবার দেওয়া হয়?
পাশাপাশি দানাদারের মধ্যে আমার নিজস্ব ভুট্টা আছে, ভুট্টা ভাঙিয়ে নিছি, এই ভুট্টাগুলো জাল দিয়ে শুধু পানির সাথে মিক্স করে খাওয়াচ্ছি।
ভুট্টার পরিমাণটা কতটুকু? আচ্ছা, ভুট্টার পরিমাণটা কতটুকু এই গরুটার জন্য?
এটা আমি প্রতিদিন কতটুকু হবে, হাফ দিনে হাফ কেজির মতো খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর ফিড দেওয়া হয় কি
আর ফিড দেওয়া হয় অল্প পরিমাণে, সীমিত, দিনে এক পোয়ার মতো।
সীমিত? আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর কি দেওয়া খাওয়ানো হয়?
পাশাপাশি মোলাসেস, তাছাড়া কিচ্ছু না, আর কিছু না।
আর কিছু মোলাসেস আর কিচ্ছু না?